রংপুর বিভাগ বাংলাদেশের আটটি প্রশাসনিক বিভাগের একটি। এটি বাংলাদেশের উত্তরাঞ্চলের আটটি জেলা নিয়ে গঠিত। 2010 খ্রিস্টাব্দের 25 জানুয়ারিতে বাংলাদেশের সপ্তম বিভাগ হিসেবে ঘোষিত হয়। রংপুর বিভাগের পূর্বে ভারতের আসাম ও মেঘালয় রাজ্য এবং ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলা, পশ্চিম ও উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য এবং দক্ষিণে রাজশাহী বিভাগ অবস্থিত। ইতিহাস। বাংলাদেশ সরকারের প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটি 2010 সালের 25 জানুয়ারি রংপুরকে দেশের সপ্তম বিভাগ হিসেবে অনুমোদন দেয়। রংপুরের ঐতিহ্য। রংপুর বিভাগ বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ঐতিহ্যবাহী জনপদ। সুপ্রাচীন কাল থেকে এই অঞ্চল গৌরবময় ও বৈচিত্র্যপূর্ণ ইতিহাসের অধিকারী। এই অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র, ঘাঘট, ধরলা, করতোয়া নদ নদী। হিন্দু ধর্মশাস্ত্র অনুযায়ী ভারতের পূর্বাংশ কামরূপ বা প্রাগজ্যোতিষ রাজ্যর অস্তিত্ব পাওয়া যায়, যার অন্তর্গত ছিল বর্তমান রংপুর তথা রঙ্গপুর অঞ্চল। রাজা ভগদত্তের সময় খ্রিস্টপূর্ব 1500 অব্দ রংপুর প্রাগজ্যোতিষের অন্তর্গত ছিল। আবার রাজা সমুদ্রগুপ্তের সময় 380 খ্রিস্টাব্দে কামরূপের করদ রাজ্যে পরিণত হয়। পরবর্তীতে আবার এই অঞ্চল কুচবিহারের কিছু অংশ হিসেবে পরিচালিত হতো। চতুর্থ শতাব্দীর মধ্য থেকে এই অঞ্চল সর্বপ্রথম বর্মা রাজবংশের অন্তর্ভুক্ত হয়। কালক্রমে পালবংশ, সেনবংশ আরও অনেক রাজবংশ এখানে রাজত্ব করে। 1965 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পর রংপুর নতুন ব্যবস্থাপনায় ইংরেজ শাসনাধীন আসে। রংপুর অঞ্চলে সর্বপ্রথম 1765 সালে কৃষক বিদ্রোহ দেখা দেয়। 1857 সালের সিপাহী বিপ্লবে বিদ্রোহী সিপাহীরা এই অঞ্চলের ইংরেজ শাসকদের মাঝে ত্রাসের সঞ্চার করেছিলেন। পরবর্তীতে 1930 সালে রংপুরের বিভিন্ন অঞ্চলে সর্বপ্রথম কংগ্রেসের ডাকে আইন অমান্য আন্দোলন শুরু হয়। 1946 খ্রিস্টাব্দের অক্টোবরে এখানে উত্তরবঙ্গের কৃষক নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয় এবং নভেম্বরে তেভাগা আন্দোলন শুরু হয়। নামকরণের ইতিহাস। রংপুরের রঙ্গপুর নামকরণের কারণ নিয়ে এখনও চূড়ান্ত সমাধান হয়নি। কেউ কেউ মনে করেন মহাভারতের সময়ে প্রাগজ্যোতিষপুরের রাজা ভগদত্তের রঙ্গমহল ছিল রংপুরে এবং সেই রংমহল হতে নাম হয়েছে রঙ্গপুর। কারো কারো মতে ভগদত্তের কন্যা পায়রাবতীর নাম অনুসারে নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়ার জন্মভূমি পায়রাবন্দের নামকরণ হয়েছে। কেউ কেউ মনে করেন রংপুরে বস্ত্ররঞ্জনী কারখানা ছিল। পাট নির্মিত বস্ত্রে বা চটে রং করা হতো বলে রংপুরকে রংরেজপুর বলা হতো এবং তার পরিবর্তে হয়েছে রঙ্গপুর বা রংপুর। তবে অনেক ঐতিহাসিক মনে করেন রংপুরের নামকরণের ক্ষেত্রে এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির অবদান গ্রহণযোগ্য। রঙ্গপুর শব্দটি ফার্সি শব্দ, আর তাই সঙ্গত কারণে বখতিয়ার শাসন আমলেই রংপুরের নাম রঙ্গপুর হয়েছে। ভৌগোলিক অবস্থান। রংপুর বিভাগ বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ভৌগোলিক ও ঐতিহাসিকভাবে ঐতিহ্যবাহী জনপদ। এই বিভাগের ভৌগোলিক অবস্থান 25 ডিগ্রি 50 মিনিট উত্তর অক্ষাংশ, 89 ডিগ্রি 0 মিনিট পূর্ব দ্রাঘিমাংশ পর্যন্ত বিশ্বস্ত। তিস্তা নদীর উত্তর ও উত্তর থেকে পূর্ব সীমান্তকে লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলা থেকে পৃথক করেছে। রংপুর বিভাগের মোট আয়তন 16,320.26 বর্গ কিলোমিটার। আটটি জেলা, 58টি উপজেলা, 527টি ইউনিয়ন, 27টি পৌরসভা ও 12,549টি মৌজা নিয়ে বিভাগটি গঠিত।
সাহিত্য ও সংস্কৃতি। রংপুরের ইতিহাস, ঐতিহ্য এবং সাহিত্যকর্ম, ভাষা ও সাংস্কৃতিক সুপ্রাচীন ও বিভাসিত। প্রাকৃতিক বৈচিত্র্য ও সৌন্দর্যের লীলানিকেতন এই রংপুর। বলা যায়, প্রকৃতির রহস্যময়তায়, নান্দনিক ও সৌন্দর্যে, প্রকৃতির আদরণীয় হিল্লোলে ও প্রাণময়তায় ভরপুর রংপুর, অর্থাৎ রঙ্গরসে ভরপুর এই রঙ্গপুর। এই রংরস শিক্ষা, সাহিত্য, সঙ্গীত, সংস্কৃতি, ইতিহাস থেকে ঐতিহ্য, বিশেষ করে লোকসঙ্গীত মিলিয়ে অনবদ্য। রঙ্গপুরের পরিবর্তিতে রংপুর। বাংলাদেশের প্রাচীনতম অংশের নাম বন্দ্রে বা বরেন্দ্রী। রংপুর সমতল বরেন্দ্র অঞ্চলের অন্তর্গত। পরবর্তী সময় যে অঞ্চল গৌড় অঞ্চল বলে পরিচিতি লাভ করে। রংপুরের প্রাচীন ও নিদর্শনাবলী ও দর্শনীয় স্থান: কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজ ভবন, পায়রাবন্দে বেগম রোকেয়ার বাড়ি, মন্থনার জমিদার বাড়ি, কেরামতিয়া মসজিদ, রংপুর জাদুঘর, মাওলানা কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহের মাজার, হজরত শাহজালাল বোখারির মাজার, তাজার জমিদার বাড়ি, কুতুবপুর শাহের মাজার, রায়পুর জমিদার বাড়ি, পাটগ্রামে রাজা নীলাম্বরের বাড়ির ধ্বংসাবশেষ, চন্দনহাট হরির মন্দির, ডিমলা রাজকালী মন্দির ও মিঠাপুকুর, যা মোগল আমলে খনন করা হয়েছিল। সবশেষে রংপুর সুপ্রাচীনকাল থেকেই গৌরবময় ও বৈচিত্র্যপূর্ণ ইতিহাসের অধিকারী হয়ে আছে।